কলকাতার ঐতিহ্য ট্রাম, একশো পঞ্চাশ বছর ধরে কলকাতার রাস্তায় যাত্রী পরিষেবা দিয়ে চলেছে ট্রাম। কলকাতার ঐতিহ্য রক্ষা করতে সোমবার অবস্থানে বসে সিটু সহ একাধিক শ্রমিক সংগঠন। কংগ্রেস নেতা Pradip bhattacharya এর অভিযোগ, কয়েকদিন আগেই রাজ্যের পরিবহন দফতর ও কলকাতার মেয়র দাবি করেছিলেন যে ট্রাম পরিষেবা দেওয়া হবে না, সেদিকেই এগোচ্ছে রাজ্য। তাই এবার ঐতিহ্যশালী ট্রাম রক্ষার দাবিতে ও ট্রামের জমি হস্তান্তরের বিরুদ্ধে রাজাবাজারে অবস্থানে বসে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন। কংগ্রেস নেতা Pradip bhattacharya এর অভিযোগ, ট্রাম কোম্পানির হাতে প্রচুর জমি রয়েছে, সেই জমি আত্মসাৎ করতে চাইছে কেউ কেউ, তাই ট্রাম তুলে দেওয়ার ষড়যন্ত্র চলছে।
অভিসন্ধি লুকিয়ে আছে। অভিসন্ধিটা খুব স্পষ্ট। ট্রাম কোম্পানির হাতে প্রচুর জায়গা জমি আছে। সরকার চাইছে সেই জায়গা জমিগুলো দখল করে সেখানে মাল্টি স্টোরের বিল্ডিং করবে, তাতে অনেকের কিছু ইনকাম হবে। এই যে একটা কুৎসিত পরিকল্পনা সরকার গ্রহণ করেছেন, তার বিরুদ্ধে সেন্ট্রাল ট্রেড ইউনিয়ন অর্গানাইজেশন লড়াই শুরু করেছে এবং ভবিষ্যতে আরও ব্যাপক লড়াই চালিয়ে।
একটা বিষয় সেটা হচ্ছে যে আহ, কল- আহ, রাজ্য সরকার বলছে যে একটা ঐতিহ্য রুট রেখে দেবে, বাকি ট্রামগুলো।
না না, ঐতিহ্য রূপ রাখবেই বা কেন? কেন ট্রাম চলবে না কলকাতার রাস্তায়? কলকাতার রাস্তায় জ্যামজট কমানোর জন্য আমি একদম পরিষ্কারভাবে বলেছি, ট্রামের কোনো দায়ী দায়িত্ব নেই। এখানে রাস্তা নেই, এখানে অনেক ফ্লাইওভার করতে হবে, মেট্রোর সম্প্রসারণ করতে হবে, তাহলে পরে ভিড়টা কমবে, নাহলে ভিড় কমবে না, যানজট কমবে না। ট্রামের ঘাড়ে দোষ চাপিয়ে কোনো লাভ নেই, এটা অজুহাত ছাড়া আর কিচ্ছু নয়।
কলকাতা থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.